মাগুরা মোহাম্মদপুর উপজেলার বালিদিয়া ইউনিয়নের মৌশা ৩ নং ওয়ার্ডে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কর্মী সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত থাকছে আশিস কুমার সাহার প্রতিবেদনে। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন নূর মোহাম্মদ এবং সঞ্চালনা করেন উপজেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক আরিফুজ্জামান টুকু। কর্মী সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির কেন্দ্রীয় কমিটির ভাইস চেয়ারম্যান অ্যাডভোকেট নিতাই রায় চৌধুরী। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন মাগুরা জেলা বিএনপির সদস্য অধ্যক্ষ মতিউর রহমান, উপজেলা বিএনপির সাবেক আহ্বায়ক অধ্যক্ষ মৈমুর আলী মৃধা, উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক অ্যাডভোকেট মনিরুল ইসলাম মুকুল, উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক আরিফুজ্জামান মিল্টন সহ অন্যান্য নেতৃবৃন্দ। অ্যাডভোকেট নিতাই রায় চৌধুরী বলেন, দলের মধ্যে ভেদাভেদ ভুলে গিয়ে সাধারণ মানুষের কাছে বিএনপির নীতিমালা তুলে ধরতে হবে এবং আগামী নির্বাচনে দলকে বিজয়ী করতে সবাইকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে। কর্মী সভায় বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা বিপুল উৎসাহ উদ্দীপনায় অংশগ্রহণ করেন।
আমরা দীর্ঘ ১৬ বছর আন্দোলন করেছি, সংগ্রাম করেছি, লড়াই করেছি এদেশের মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠার জন্যে। কিন্তু গত ১৬ বছরে আমাদের নিশ্চিত বিজয়কে ২০০৮ সালে সুপরিকল্পিত পরিকল্পনা করে মাত্র ৩০টি সিট আমাদের জোটকে দিয়ে, বিএনপিকে দিয়ে, আর সমস্ত সিট একটা বিশেষ জায়গায় দিয়ে দেওয়া হলো, সেটা হলো নৌকা মার্কায়। কারণ তখন ওই মঈনুদ্দিন ফখরুদ্দিনের সরকার ছিল একটি প্রজেক্টের সরকার, সেটা ছিল 111 প্রজেক্ট, যার উদ্দেশ্য ছিল বিদেশি প্রভুদের পদলেহন করা এবং তাদের স্বার্থ রক্ষা করা। তাই মঈনুদ্দিনকে দেশের বাইরে ডেকে নিয়ে ৬টা ঘোড়া উপহার দিয়ে জেনারেল মঈনকে বলে দিল, মঈনুদ্দিনকে যে নৌকা মার্কায় পাশ করতে হবে। সেই নির্বাচনে মনে আছে, আমি ২০০৮-এর নির্বাচনে মাত্র ২,২০০ ভোটে আমাকে পরাজিত করে। পরবর্তী সময় তখন যে মাগুরার জেলা পরিষদের জেলা প্রশাসক ছিলেন, যিনি রিটার্নিং অফিসার, তার সঙ্গে আমার দেখা হয়েছে। তিনি বলেন যে স্যার, আপনি যদি আর একবার ভোট গুনতেন তাহলে ২০,০০০ ভোট বেশি হতো। কিন্তু আমাদের উপরে এত প্রেশার ছিল যে আমরা বাধ্য হয়েছি মানে আপনার ভোট ফেলে দিয়ে, ভোট মানে না দেখায় ওই নৌকার প্রার্থীকে পাশ করার জন্য। আপনারা দীর্ঘদিন আমাকে চেনেন, আমি আপনাদের চিনি। এই মৌসা অনেক বশর রহমান সাহেবের বাড়ির পাশে সেই বশার মিয়া, যিনি আমাকে অত্যন্ত ভালোবাসতেন, তিনি আমার জন্য আমাকে ভোট দিতেন। ওনার ভাইস প্রেসিডেন্ট ইউসুফ ভাই, তিনিও আমাদের জন্য কাজ করতেন এখানে। হ্যাঁ হ্যাঁ, করিমুল্লাহ ইউনুস বিশ্বাস। এবং এখানেও এই অঞ্চলে অনেক লোকজন সব আমি চিনি, আমার সাথে তার পরিচয় আছে। এই অঞ্চলে এই বালিদিয়া ইউনিয়নে আমি অনেক নির্বাচনে আমি এখানে প্রথম হয়েছি, ফার্স্ট হয়েছি। তো 2008-এর নির্বাচনে আমাদের ভোট ফেলে দিল অনেক, এটা আমি নাম বল, তাদেরকে ফেল 55,000 এই ভোট আমাদের আশেপাশে ফরিদপুর ক্যান্ডিডেট। আমি কিন্তু খুলনা, বরিশাল বিভাগ, ফরিদপুর বিভাগ, অনেক বিভাগের মধ্যে সর্বোচ্চ ভোট পেয়েছিলাম। 2014 সালে কোনো নির্বাচন হয় নাই, পার্সেন্ট লোক, এবং সেখানে বিদেশি রাষ্ট্র প্রত্যবাদী শক্তি পার্সেন্ট মানে ভোটার উপস্থিত হয়নি, কিন্তু ভোট দেখাইছে 40% এবং তারা আগেই মানে সম্বর্ধনা দিয়ে দিল, গণতান্ত্রিকভাবে নির্বাচিত হয়েছে তাদেরকে। মাত্র বিএনপিকে 6টা আসন, সমস্ত আসন ওই আওয়ামী লীগের লোক, সেই 6টা আসন পাওয়ার দলকে বিএনপি পায়নি। সেই নির্বাচনে 250 বিএনপি ক্ষমতায় যেত। খবর ছিল এর ভোট রাতে না কাটলে দিনের বেলা ভোট হলে এই দেশ কৃষকের দেশ, এই দেশ শ্রমিকের দেশ, এই দেশ মেহনতি মানুষের দেশ, শতকরা 90 ভাগ লোক এই দেশে গ্রামে বসবাস করে।